বন্ধুরা দেখেন, 41 লম্বা, 19 ইঞ্চি বডি, 18 ইঞ্চি হচ্ছে পেটের মাপ, আর 20 ইঞ্চি হিপ, 13 ইঞ্চি তিরা বা শোল্ডার, হ্যাঁ, 14.5 হাতা, 5 ইঞ্চি হাতার মুখ, গলা হবে 4 কোনা কামিজ, ঠিক আছে। এটা হচ্ছে ঘের হচ্ছে নিচের 21.5, 19.5 হচ্ছে, 19 হচ্ছে ফাড়াটা। দেখেন দর্শক, তাহলে ভিডিওটা ভালো করে দেখবেন যেন আপনাদের বুঝতে কষ্ট না হয়। ওকে, এই যে কাপড়টা এভাবে বিছিয়ে নেবেন। দেখেন এখানে কাপড় এখানে আমি ডাবল করে নিছি, ঠিক আছে। এই দুই সাইডে খোলা। এটা বহর হচ্ছে, বহর হচ্ছে 34 ইঞ্চি বহর আছে। কাপড়টা 2 হাত বহর কাপড়, ঠিক আছে। তাহলে আমরা এভাবে বিছিয়ে নেব। আর কাপড় আছে, বহর হচ্ছে 2 হাত বহর, আর কাপড় হচ্ছে আড়াই হাত, আড়াই গজ। আড়াই গজ কাপড় নাই, কাপড় কম আছে, আড়াই গজ, নামের আড়াই গজ, কিন্তু এখানে কাপড় 2 ইঞ্চি, আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি মানে প্রায় 1 গিরা কাপড় কম দিয়েছে, ঠিক আছে। আপনাদের অনেকের আবার জানার বিষয় আছে যে আপনার যে গিরাটা, গিরা গজ এবং এই বিষয়টা অনেকে জানেন না। হ্যাঁ, গিরা কয় ইঞ্চি, এক গিরা আধা গজে কয় ইঞ্চি হবে এটা জানেন না, তাদের জন্য ভিডিও নিয়ে আসবো। যদি আপনাদের এই সম্বন্ধে কিছু জানার থাকে তো আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট করলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আচ্ছা, এখানে আমাদের হচ্ছে 21.5 ইঞ্চি হচ্ছে ঘেরটা। হ্যাঁ, আমরা ঘেরের মাপটা নিয়ে নেবো আগে। এখানে ঘেরের যা মাপ হবে তার থেকে আমরা 1 ইঞ্চি কাপড় বেশি নেবো, কেননা এটা ভাঙা সেলাইতে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমি ঘের বরাবর আমি যখন এখানে দেখেন, এখানে ধরলাম 11.5, এই পুরোটা আমি 11.5 এক সমান নিয়ে নেবো, ঠিক আছে। ঘেরের মাপ নিলে আমাদের বডি সহ হয়ে যাবে। আর ঘেরের মাপটা নিলে হয় কেন, মানে ঘেরের মাপটা হচ্ছে আমাদের বেশি থাকে সবসময়, বডির থেকে বেশি থাকে, এই কারণে ঘেরের মাপে কাপড়টা নিয়ে নিলে পুরোটা আমাদের এক সমান হয়ে যাবে। তাহলে এই দেখেন এভাবে ভাঁজ করে নিলাম। আচ্ছা, তাহলে এখন এই হচ্ছে আমাদের ভাঁজ করা হয়ে গেল। আচ্ছা দেখেন, এখন আমরা প্রথমে আগে আমি এই কাপড়টা সোজা করার জন্য একটা মার্কা দিয়ে নেবো, এটা আমাদের কাটিংয়ের কেটে ফেলে দেবো। তারপর আমরা এখানে যে বর্ডার দেবো সেই বর্ডারের ভাঙাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে লম্বা, লম্বা হচ্ছে 41, এই 41 লম্বা দিয়ে দিলাম।
আপনাদের হয়তো প্রথম পুরোটা দেখা যাচ্ছে না, এই জন্য আমি একটু আপনাদের ঘেরের বিষয়টা আপনারা তো বুঝলেন, আমি একটু নামিয়ে দিলাম আপনাদের জন্য ক্লিয়ার আপনারা এখানে দেখতে পারেন। আচ্ছা, তাহলে আমাদের লম্বাটা হচ্ছে 41, এখান থেকে 41, হ্যাঁ 41-এ আমি একটা মার্কা দেবো। আচ্ছা, 41 বরাবর এই যে এখানে, তারপর এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলার জন্য মার্কাটা নিয়ে নেব, ঠিক আছে। তাহলে দেখেন এখান থেকে এখন আমরা এই যে মহড়াটা দেবো 19 ইঞ্চি, 19 মানে 19 দুগুণা 38 ইঞ্চি বডি, ঠিক আছে। এটা আমরা 6 ইঞ্চি দিতে পারি। আর এখান থেকে আমি যেটা মাপ নেই, এই যে আপনাদেরকে যে দেখালাম, যেমন ঘেরটা হচ্ছে 21.5, এখান থেকে 21.5। আর এই যে ফাড়াটা যে হয়, ফাড়াটা কোনোটা উঠানো হয়, নিচেও হয়, ঠিক আছে। দেখা যায় 20 ইঞ্চি থাকলেও কেউ আছে 19 চায়, হ্যাঁ একটু উপরে চায়, নিচে চায়। তো এই কারণে আমাদের নিচের মার্কাটার সঙ্গে আমাদের যদি আমরা এটা নিয়ে নেই যে ফাড়াটা এত হবে, হ্যাঁ, তাহলে আমাদের হয় কি লম্বা বাড়লে এই ফাড়াটা এলোমেলো হয়ে যায়। আর আমরা কাঁধের থেকে যদি আমরা ফাড়াটা নেই, এই যেমন এটা আছে হলো 19 ইঞ্চি, না 19.5 ইঞ্চি, হ্যাঁ এই 19.5 ইঞ্চিতে আমি মার্কাটা দিয়ে দিলাম। যদি কেউ বলে যে না আমার মার্কাটা, আমার ফাড়াটা আর একটু বড় করে দেবেন, মানে একটু মানে উপরে দেবেন, তাহলে আমি 18.5-তে দিলাম। আর যদি কেউ বলে যে না আমাদের ফাড়াটা একটু নিচে নামিয়ে দেবেন, ঠিক আছে, সেক্ষেত্রে আমি নিচে দেবো, যেমন 20.5 দেবো, 21 দেবো, 22 দেবো, যে যেরকম চায়। হ্যাঁ, একটা পুরান জামা মাপ দিলে আপনি বুঝতে পারবেন। আপনাদেরকে পুরান জামা ফেলিয়ে আমি কাটিংটা দেখিয়েছিলাম, আমার চ্যানেলে পাবেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমি এখানে 9.5, 19.5 ইঞ্চিতে এটা আমি হিপের মাপ এবং ফাড়া, এটা দুইটা একসঙ্গে, ঠিক আছে। তারপর এটা এই যে আমাদের একটা মহড়ার মাপ, আর এই দুই জায়গার মিডলে যেটা একটা হয়, এখানে এই যে দেখা যায় মিডলে আপনি এটা দিতে পারবেন, এটা হচ্ছে পেটের মাপ, ঠিক আছে। তাহলে দেখেন এখন হচ্ছে 19 ইঞ্চি, এটা হচ্ছে 19 ইঞ্চি, 19, হ্যাঁ 19। আচ্ছা, এই 19 আমি দিয়ে দিলাম এখানে 19, 9.5, 9.5, 19, এই যে 19, এখানে হচ্ছে 18, এই 18, এখানে হচ্ছে 20, ওকে। তাহলে এখানে হচ্ছে 18, 9, 9, 18, হ্যাঁ এখানে হচ্ছে 20, 10, 10, 20। তাহলে মানে হিপের যে মাপটা, হিপের এখানে যে মাপ, এটা হিপের মাপ বলা হয়, পাশার মাপ বলা হয়, ঠিক আছে, মানে কোমরের নিচের অংশ যেটা, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে পেটের মাপ। তাহলে এখান থেকে আমরা এখন দেখেন স্কেলটা আমরা এভাবে ধরবো, তারপর এইখান পর্যন্ত এই যে মার্কাটা ঠেকিয়ে দেবো, ঠিক আছে। আর আমি কিন্তু ঘেরের মাপ, এই যে নিচের ঘেরের মাপটা দেই নেই এখনো। আচ্ছা, এখন মার্কাটা একুরেটটা আপনাদেরকে দেখাচ্ছি, 21.5 ইঞ্চি। তাহলে আমরা এখানে 10.5, এখানে 10.75, মানে এখানে ডাবলের অর্ধেক, হ্যাঁ এই যে 21.5, হ্যাঁ এই যে মার্কাটা এখন এই দিয়ে দিলাম, এটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের একুরেট মাপ, ঠিক আছে। তারপর এখানে আমরা বাড়তি কাপড় রাখবো। এই যে এখানে 1 ইঞ্চি, 0.75 ইঞ্চি, এই জায়গাতে এত বেশি লাগবে না, আমরা এই বডিতে কাপড়টা বেশি রাখবো। দেখেন এইভাবে আমি এই যে কাপড়টা এখানে বাড়তি এই কাটিং এর মার্কাটা করে নিলাম। আমার এটা মার্কার করার দরকার পড়ে না, কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই জিনিসটা আমি দেখিয়ে দিলাম। আচ্ছা, এখানে হচ্ছে 13 ইঞ্চি হচ্ছে, না হ্যাঁ 13 ইঞ্চি, 13 ইঞ্চি হচ্ছে আমার একুরেট শোল্ডারের মাপ। দর্জির উদ্যোগের ভাষায় এটাকে শোল্ডার বলা হয়, তিরা বলা হয়, পুট বলা হয়, ঠিক আছে। এটা হলো সেলের অংশ, এই যে বাড়তিটা, এটা হলো একুরেট, ঠিক আছে। এখান থেকে আমরা মহড়াটা এইভাবে, এখানে যদি আপনাদের বেশি সমস্যা মনে হয় তাহলে এই কর্নারটা আছে না, এখান থেকে আপনারা 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি এভাবে ডাউন দিয়ে নেবেন, ঠিক আছে। এই যে এভাবে এইভাবে এই যে হয়ে গেল। তাহলে দেখেন এখন আমার এখানে একটু ঢাল দিয়ে দেবেন, হ্যাঁ, এই যে এই শোল্ডারটা একটু নামিয়ে দেবেন। এখানে আপনাদের যেমন এখানে হবে গলা, হ্যাঁ গলা হবে 4 কোণা গলা। এই যে গলাটা আমি এখানে 2.5 ইঞ্চি দেবো, ঠিক আছে। আর এখান থেকে এই যে উপরের অংশ সেলাইয়ের অংশ সহ 5 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এখান থেকে আপনারা বড় করে এটা টানবেন, ঠিক আছে, একদম সোজা টানবেন। তারপর এখান থেকে যেমন এখানে 2.5 ইঞ্চি দিছি, এখান থেকে আমি একটু কম দেবো, তাহলে গলাটা সুন্দর হবে। এখানে 2.5 ইঞ্চি থেকে এখানে 2.25 ইঞ্চি দেবো, ঠিক আছে। 4 কোনা গলা, এই ওকে বন্ধুরা বুঝতে পারলেন? তাহলে এখন আমি কেটে ফেলবো। এই যে আমি পিসটা কেটে নিলাম, ওকে। এখন আমি এই যে বাড়তি যে মার্কা, এই মার্কা আমি কেটে ফেললাম। এগুলো কাজ করা খুবই সহজ, শুধু আপনারা ভিডিওগুলো দেখলেই আপনারা কাজ করতে পারবেন, যদি আপনাদের এগুলো কাজ করার রুচি থাকে, ঠিক আছে। এই ওকে, এখন আমি আপনাদের গলাটা কেটে ফেলা, কেটে কেটে দেখাবো, ঠিক আছে। বন্ধুরা দেখেন এই যে গলাটা আমি কেটে দিলাম, এই ওকে, এই যে কাটিং হয়ে গেল। আমরা এই যে মার্কাটা এখানে তুলে নেবো, এটা আমাদের সাইডের মার্কা, হিপের মার্কা, এটা হচ্ছে পেটের মার্কা, এটা হচ্ছে আমাদের মহারা মার্কা। মহারাটা একটু একটু মাপ দিয়ে নেবেন, এটা মহারাটা একটু আর একটু সুন্দর করে কাটলে ভালো হয়, ঠিক আছে। শেপটা একটু আমার কাছে একটু ভালো লাগতেছে না। আচ্ছা, আপনাদেরকে যেভাবে কেটে দেখাচ্ছি, এটা এভাবে ফেলে নিলাম, এই সুন্দর হয়ে গেছে।